বন্ধুরা, ভাবুন যদি দশ বছর পর আপনার এমন একটা ইনকাম সোর্স থাকে যেখান থেকে আপনি কাজ না করলেও টাকা আপনার হয়ে কাজ করছে। সকালে ঘুম থেকে উঠে অফিস যেতে হবে না, তবুও মাসে ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার বা এক লাখ। এটাই হচ্ছে financial freedom. কিন্তু প্রশ্ন হলো, এই financial freedom পেতে হলে আপনাকে কি করতে হবে? আজ আমি আপনাদেরকে একদম সহজভাবে বাস্তব ইনকাম ধরেই বোঝাবো আপনি ঠিক কত টাকা SIP করলে দশ বছর পর নিজের মতন করে জীবন কাটাতে পারবেন। আমাদের মধ্যে বেশিরভাগই ভাবি financial freedom মানেই কোটি কোটি টাকা লাগবে, কিন্তু আসলে ব্যাপারটা টাকার পরিমাণে না, টাকার ফ্লো নিয়ে। মানে আপনি কাজ না করলেও যদি মাসে পঞ্চাশ হাজার বা এক লাখ আসে, তখন আপনি বলতে পারেন আপনি ফাইন্যান্সিয়ালি স্বাধীন। প্রথমে বলি, আপনার financial freedom অর্জন করতে যে টাকা লাগবে অন্য কারো সেটা আলাদা হতে পারে। তো এখন প্রশ্ন হলো, কিভাবে জানবেন আপনার ঠিক কত টাকা হলে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন? এখানে একটা নিয়ম আমি ব্যবহার করব যেটাকে বলা হয় ফায়ার নাম্বার, মানে financial independence retire early. মানে ধরুন আপনার প্রতি মাসে খরচ হয় পনেরো হাজার টাকা, সেটাকে বারো দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে এক বছরে আপনার কত খরচ হয়। আপনার এক বছরের খরচ বার হবে এক লাখ আশি হাজার টাকা। সেটাকে যখন আপনি তিরিশ দিয়ে গুণ করবেন তখন আপনি আপনার ফায়ার নাম্বার পেয়ে যাবেন, যেটা হবে চুয়ান্ন লাখ টাকা। এখানে বলা হয় এই চুয়ান্ন লাখ টাকা যখন আপনি তৈরি করে ফেলবেন, সেটা চার পার্সেন্ট তুলে যদি আপনি খরচ করেন তাহলে সেটা দীর্ঘ সময় চলবে, মানে তখন আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যাবেন। তখন আপনাকে টাকার হয়ে কাজ করতে হবে না, আপনার টাকা আপনার হয়ে কাজ করবে। এখন আপনার খরচ যদি দশ হাজার টাকা হয় তাহলে আপনার টাকা দরকার হবে ছত্রিশ লাখ টাকা, আর আপনার খরচ যদি কুড়ি হাজার টাকা হয় তাহলে আপনার টাকা লাগবে বাহাত্তর লাখ। এখানে একটা কথা আপনাকে মনে রাখতে হবে, ইনফ্লেশন যদি ছয় পার্সেন্ট হয় তবে আপনার আরও বেশি টাকার প্রয়োজন হতে পারে, এবং এক্ষেত্রে ধরে নেওয়া হয় আপনার খরচ একই আছে, কিন্তু ভবিষ্যতে আপনার খরচ আরও বাড়তে পারে। এবং আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে তাহলে মেডিকেল ইমার্জেন্সির সময় এই টাকা একবারে খরচ হয়ে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এই টাকাটা আপনি কিভাবে বানাবেন? উত্তর হলো SIP, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনি যদি চোদ্দো হাজার টাকা ফিফটিন পার্সেন্ট রিটার্নে দশ বছরের জন্য SIP করেন তাহলে আপনার টোটাল ইনভেস্টমেন্ট হবে ষোলো লাখ টাকার মতন, কিন্তু কম্পাউন্ডিংয়ের ম্যাজিকের জন্য এই টাকা হয়ে যাবে প্রায় ছত্রিশ লাখ। সেই রকম কুড়ি হাজার টাকার SIP করলে সেটা হবে চুয়ান্ন লাখ টাকা, আঠাশ হাজার টাকার SIP করলে সেটা হবে বাহাত্তর লাখ টাকা। এখন আপনার কাছে প্রতি মাসে এই টাকা ইনভেস্ট করার মতো যদি না থাকে তাহলে আপনাকে ফোকাস করতে হবে কিভাবে আপনি আপনার অ্যাক্টিভ ইনকাম বাড়াতে পারেন এবং তারপর SIP অ্যামাউন্ট বাড়িয়ে, অর্থাৎ স্টেপ আপ SIP করে আপনার যে গোল আছে সেটা অ্যাচিভ করতে হবে। সেজন্য কখনো ভাববেন না আমার কাছে টাকা নেই, এই গোল তো কখনো অ্যাচিভ হবে না, তার জন্য আমি ইনভেস্টও করব না। আপনার কাছে যে টাকা আছে সেটা দিয়ে শুরু করুন, তাতে আপনার দশ বছরের পরিবর্তে হয়তো বারো বছরের গোল অ্যাচিভ হবে, বা আপনার ইনকাম ভবিষ্যতে বাড়লে সেটা আট বছরে হয়ে যেতে পারে। এখন এখানেই আসে আসল গেম।
যদি আপনি ওই ছত্রিশ লাখ টাকা লামসাম করে আর একটা ভালো ফিক্সড ইনকাম অ্যাসেটে রাখেন, যেমন ফিক্সড ডিপোজিট, সেখান থেকে আপনি বছরে সাত থেকে আট পার্সেন্ট রিটার্ন পেতে পারেন। মানে মাসে প্রায় চব্বিশ হাজার টাকা ইনকাম, কোনো কাজ না করেই। তাতে আপনার আসল টাকা বেঁচে যাবে এবং ইন্টারেস্টের টাকায় খরচ চলে যাবে। দেখুন, financial freedom মানে শুধু টাকার অঙ্ক না, এটা একটা অনুভূতি যেখানে আপনি আপনার নিজের সিদ্ধান্তে বাঁচবেন। বসে বসে টাকার চিন্তা করবেন না, আপনার টাকাই আপনার হয়ে কাজ করবে। এখানে সময় হচ্ছে সবথেকে বড় অ্যাসেট। আপনি যত আগে শুরু করবেন তত বড় হবে আপনার রেজাল্ট। তাই আজ একটা ছোট কাজ করুন, একটা mutual fund অ্যাপ খুলে SIP ক্যালকুলেটরে দেখুন দশ হাজার বা পনেরো হাজার বসান এবং দেখুন দশ বছর পর কত বড় টাকার পাহাড় তৈরি হচ্ছে। কারণ financial freedom কোনো কল্পনা না, এটা একটা বাস্তব। যদি আপনি আজ থেকে শুরু করেন। আপনার টাকাকে আপনার হয়ে কাজ করতে দিন, কারণ এই টাকাই আপনার স্বাধীনতা এনে দেবে। ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।